নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে পড়াশোনার কোনো বিষয় নয়, আবার পড়াশোনার বাইরেরও কোনো বিষয় নয়, ভূগোলের একজন শিক্ষক ও তোমরা ছাত্র হিসাবে আজকে আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করতে এসেছি বা তোমাদেরকে একটু সচেতন করতে এসেছি বলতে পারো। দেখো, দুটো ছবি তোমরা দেখতে পাচ্ছ যেখানে আগুন জ্বলছে। তো সত্যি আমরা কি একটু পারি না সচেতন করতে বা নিজেরা সচেতন হতে? যেখানে করোনার সময় দেখো প্রকৃতিতে এত কিছু অত্যাচার ছিল না করোনার সময়, তাই প্রকৃতি অনেক শান্ত হয়ে গেছিলো। আজকে আমরা কিন্তু তারপরও পুনরায় প্রকৃতির উপর অত্যাচার করে চলেছি। চারিদিকে এত সচেতনতা বার্তা প্রকাশিত হচ্ছে যে মাঠে ধান কাটার পর যে নাড়াগুলো পড়ে থাকে, অর্থাৎ খড়কুটুরিগুলো পড়ে থাকে, যাকে আমরা গ্রাম বাংলার ছেলেরা খড়কুটুরি বলে থাকি, সেগুলো পোড়াতে বারণ করা হচ্ছে। কারণ তার মধ্যে অনেক জীবাণু থাকে। জীবাণু বলতে ব্যাকটেরিয়া, ছোটো ছোটো প্রাণী যেগুলো মাটির পুষ্টি যোগায়। আমরা সেগুলোকে প্রতিনিয়ত পুড়িয়ে চলেছি। হয়তো কেউ রাতের অন্ধকারে গিয়ে আমরা আগুন জ্বালিয়ে দিচ্ছি, আবার অনেকে হয়তো মজা করে একটু আগুন জ্বালিয়ে ফেলছি, বেশ দেখতে ভালো লাগছে, পুড়ছে সন্ধ্যাবেলায়, ভালো লাগছে দেখতে। কিন্তু এই দেখতে ভালো লাগা বা পোড়ানোটা আমাদের পরিবেশের পক্ষে কতটা ক্ষতিকারক তা ভূগোলের ছাত্রছাত্রীরা অনেক ভালোভাবেই জানো, বা জীবন বিজ্ঞানের ছাত্রছাত্রীরা অনেক ভালোভাবেই জানো। তা প্রত্যেকটা অঞ্চলে যে সমস্ত ছেলেমেয়েরা আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত আছো বা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, তাদেরকে অনুরোধ করবো যে যদি সম্ভব হয় নিজেরাও একটু মানুষজনকে সচেতন করো, নিজেরাও একটু সচেতন হও। যদি দেখতে পাও এরকম ঘটনা ঘটছে, তাদেরকে বারণ করো, তাদেরকে বোঝাও যে ব্যাপারটা কী। তার জন্য তো তোমাদেরকে অন্য কিছু করতে হচ্ছে না, জাস্ট একটু বোঝানো। আশা করি তোমরা করতে পারবে। আজকের ভিডিওতে এই ছিল সচেতনতা বার্তা। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।